উত্তর দেয় অনেক জায়গায় শুনেছি মানুষ তিনি চাচ্ছেন যে আল্লাহ যেহেতু রিজিক নির্ধারিত করে রাখছেন তাহলে এত কষ্ট করে লাভ নি শুয়ে থাকি অনেক যুবক আছেন আমাদের কাছে প্রশ্ন দেন দিয়ে বলেন ভাই এমন কোন আমল বলে দেন যে আমল করলে আল্লাহ তালার কাছ থেকে আমি বিপুল পরিমাণ টাকা পয়সা পাবো আমার কিচ্ছু করতে হবে না এত হ্যাসেল নিতে চাই না অনেকে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের কথা বলে দেন যে আল্লাহ তোমার কাছে বেশি চাই না এই লাখ দশেক টাকা দিলে আমার চলবে আল্লাহ সাল বাজেট ঠিক করে দেয় তো এগুলো ভুল দোয়ার মধ্যে যদি এরকম ভুল ভাল দোয়া করি তাহলে তার পরিণতিও খুব ভুল ভাল হবে আপনারা অনেক গ্রহ ঘটনা এই সংক্রান্ত জানেন আমি আসলে দিকে যে সময় নষ্ট করতে চাই না আপনি অলস হয়ে শুয়ে থেকে যদি রিজিক চান এটা কোনো মুসলিমের প্রত্যাশা হতে পারে নামাজ যখন শেষ হয় আল্লাহ বলেছেন মসজিদ থেকে বের হব ছড়িয়ে পড়ো তোমার আল্লাহর জমিনে এবং উপার্জন হালাল উপার্জনের জন্য বেরিয়ে পড়ো এবং হালাল উপার্জন আবরণ করে নিয়ে আসো অতএব মুসলমান পরিশ্রম করবেন উপার্জনের জন্য চেষ্টা করবেন এটাই কিন্তু ইসলাম বলে বিদায় সেই জায়গা থেকে একজন মুসলমান অলস হবে না বিসাদাম দোয়া করেছেন আল্লাহ আপনার কাছে অলসতা থেকে আমি পানা চাই আমরা দোয়া করব আল্লাহ কাছে এবং সেই সাথে আরেকটি কথা বলতে হবে তাহলে যারা মনে করেন যে বসে বসে শুয়ে শুয়ে খাবো এরকম কোনো ব্যবস্থা হলে ভালো হতো তারা মূলত একটা প্যারালাইসিস একটা জীবন চাচ্ছেন প্যারালাইজড মানুষের একটা লাইফ চাচ্ছেন কারণ এটা প্যারালাইসেড রোগীর কাজ যে শেষ হয়ে থাকবে আর সব রেডি করে সময় বেরিয়ে দিবেন একজন হাত পা সুস্থ স্বাভাবিক মানুষ কখনো এটা প্রত্যাশা করতে পারে না বাকি আপনার প্রশ্নের যে যে আপনি ফোকাস করেছেন মূলত যে এমন কোনো আমল বলবো যে আল্লাহ তালা আমাকে বশাবে সরি আপনি বলেছেন যে রিজিকে আল্লাহ তাআলা যে নির্ধারণ করে রাখছেন আমার কিছু করার দরকার আছে কিনা উত্তর হলো যদি আপনার রিজিকে খুব বেশি কিছু বরাদ্দ না থাকে তাহলে আপনার আপনি অলস হবেন এবং আপনার মাথায় এরকম চিন্তা আসবে আপনি বসে থাকবেন আর রিজিক আসবে না আপনার রিজিক কতটুকু আছে সেটা আপনার অ্যাটিচিউড এবং অ্যাটিচিউড আপনার পরবর্তী আপনার যে প্রাপ্তি সেটা দেখে বোঝা যাবে এই একজন মানুষ তাই পাবে যা তার রিজিকে আছে। রিজিকে আছে বিধায় আমি শুয়ে থাকি এ কথা চিন্তা করে যদি আপনি শুয়ে থাকেন আপনার রিজিকে কিছু না আসে তারে বুঝতে হবে আপনি কপাল পর আপনার রিজিকে আসলে কিছু ছিলই না আর যদি আপনি পরিশ্রমী হন পরিশ্রম করেন এবং ভালো কিছু পান তাহলে বুঝতে হবে যে আপনার নিজেকে এটাই ছিল মনে রাখবেন হবে সেটাই যেটা আমাদের নিজেকে আছে আমাদের নিজেকে যা আছে তার বাইরে কোনো কিছু হবে না আমরা চাইলেও হবে না না চাইলেও হবে না বহু মানুষ আপনার চাইতে অনেক বেশি পরিশ্রম করেছে ঢাকা শহরে অনেকে গল্প দেয় যে আমি অনেক কষ্ট করেছি জীবনে আজ এ পর্যন্ত আমি এসেছি এরকম অনেকে বলেন এই বলাগুলো অহংকার বসত হয়ে থাকে তার চাইতে বেশি অনেক চেষ্টা করে মানুষ রাস্তা করে ঠিক না বেঠিক বিদায় এটা আল্লাহ তালার হবে সময় রিজিকে যা আছে তাই আসবে কিন্তু আল্লাহ আপনাকে বসে থাকতে আল্লাহ বলেছেন যা এটা বিশ্বাস করবা আর শ্রমের জায়গায় তুমি ঠিকই শ্রম দিবা তাহলে রিজিকে যা আছে তাই আসবে আর পরিশ্রম করার কারণে আল্লাহ কাছে তুমি রিজিক পাওয়ার না পাও আল্লাহর নির্দেশ পাওয়ার কারণে তুমি শ্রম পাবে জেজা কল্লা খাই আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন